কপিরাইট চলে আসবে।
আরে ওটা রাখ, ওটা রাখ। ওই থালা নিয়ে এসো, থালা, ওই থালাটা। আজকে আমরা ইয়ে খাবো, কি খাবো আমরা বলে বলে দিয়েছো গাইজদেরকে, কি খাবো?
Puxa.
Fuchka, fuchka. ছিঁড়লে ভেঙে যাবে মা। আরে এইভাবে কেউ ছিঁড়ে? আমি আমি করে দিতে। আহারে দাঁড়াও, ভেঙে দিলি, ভেঙে দিলে ওটার মজা থাকে, তুই বলতে পারিস? একটা দুটো ঠিক আছে ভাঙা, তাই না? পুরোটাই ভেঙে দিলে মজা থাকে। আহা হা, তুই তো তার থেকে বেশি রে, ওর থেকে বেশি তুই। দেখ চলো খাই। এই যে জল, হ্যাঁ সারা
না, একটা বাটি নিয়ে আসতে হবে।
কাপ নিয়ে খা, ওই না কাপ নিয়ে খা সারা, কাপ নিয়ে জলটা খাও মুখ দিয়ে। হুম, কাপেই নিয়ে আয় মাম্মা। সে আমাদের fuchka খাওয়া, উপরে লঙ্কা দেওয়া আছে, আমি নিয়ে নিলাম।
ভালো জিনিস পেয়ে গেছি।
হ্যাঁ বাবারে বাবারে, নে ওর ভেতর ঢুকে গেছে দেখ। দাদা উপরটা নিও না, উপরটাতে লঙ্কা ছড়িয়ে দিয়েছিস না, দেখেছিস?
হ্যাঁ বলেছি।
এই দেখ এখানে গোটা লঙ্কা আছে, এই দেখ, আর এগুলো লঙ্কা, ধনে পাতা আছে কিন্তু লঙ্কাই বেশি আছে একদম ওপরটাতে। হাসবে না খাওয়ার সময়, কিন্তু হাসা যাবে না সত্যি, কিন্তু fuchka খাওয়ার সময় হাসতে নেই, ঝাল জল থাকে না। নাগাল পাচ্ছিস? আর একটু এগিয়ে দি। আরে জল হোল্ড করে রাখতে পারে না বল।
হুম।
হুম, টুনির গল্পটা বলো, টুনির গল্পটা জানো?
একটা টুনটুনি পাখি ছিল, ও একটা গাছে না বাসা করেছিল, বাসা। তারপরে ওর মধ্যে দুটো ডিম দিয়েছিল, ঠিক আছে,
বেগুন গাছ।
বেগুন গাছে, হ্যাঁ ছোট ছোট গাছে টুনটুনি পাখিরা, ছোট পাখি তো বাসা বাঁধে। কি হয়েছে তারপর শোন, তারপর ও ডিম থেকে বাচ্চা বেরিয়েছে, বাচ্চা ডিম ফুটে বাচ্চা বেরোয়, এটা বলে ডিম ফুটে। তারপরে বাচ্চাগুলো যখন পাখিদের বাচ্চা হয় দেখবি চ্যাঁ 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 করে ডাকতেও থাকে বেশি, তাই না, খাবারের জন্য মনে হয়। এবার ওইটা দিয়ে সেই শেয়াল পেরিয়ে যাচ্ছে, তোকে তো দেখাই যাচ্ছে না সানা, এদিকে আয়, ও তোকে ঢেকে দিয়েছে আর কি। শোন, ওটা দিয়ে শিয়াল পেরিয়ে যাচ্ছে, শোন কি করেছে শিয়াল। শিয়াল তো বুঝতে পেরে গেছে যে ওর বাচ্চা দিয়েছে, বলছে আমি তো গাছে উঠতে পারি না। টুনটুনিকে ভয় দেখাচ্ছে, তো বাচ্চাগুলোকে ফেলে দে, আমি খাবো আর তোকে ছেড়ে দেবো।
হুম।
টুনটুনি বলছে তা তো কোনোদিন হয় না, আমি এদের মা, আমি তো বাচ্চা দেবো না। তখন শিয়াল ভাবছে যে একে তো জোর করে ধমকে হচ্ছে না,
একটু জড়ানো।
ফ্রিজের মধ্যে জল রাখা এখনই দিলাম, বেশি ঠান্ডা না। ওর বোতলটা ধুয়ে দিলাম, ওর বোতলটা বারে বারে আমি ধুতে থাকি, মুখ দিয়ে খায় না, মানে শেষ হলে আবার কলের জলে ধুয়ে তারপরে আবার ফিল্টারের জল ভরে, প্রত্যেকবার। এটা এখনই ভরলাম আমি জানি যে ও এটা খেতে খেতে জল চাইবে। দিয়ে কি হয়েছে বলতো, শিয়াল তো কাছে উঠতে পারে না, তখন শিয়াল কি করেছে বলতো, এমনি করেছে, দেখো গাছটা ধরে এমনি এমনি করে ঝাঁকিয়ে দিয়েছে, নড়িয়ে দিয়েছে, ঠিক আছে। আর বাচ্চাগুলো পড়ে গেছে, বাচ্চাগুলো যেই পড়ে গেছে, শিয়াল তাকাও, শিয়াল কি করেছে, খেয়ে নিয়েছে বাচ্চাগুলো, টুনির বাচ্চা শিয়াল খেয়ে নিল। তারপরে সেটা অনেক দিন হয়ে গেছে ঘটনাটা। শিয়াল একদিন ঘুমাচ্ছে গুহার মুখে, হ্যাঁ, ঘুমাতে ঘুমাতে ঘুম থেকে উঠে ওর হঠাৎ মনে হয়েছে, টুনির তো আমি অনেক দিন আগে বাচ্চা খেয়েছি, মনে হয় আরও ডিম দিয়েছে, আরও বাচ্চা হয়েছে, যাই তো গিয়ে দেখি। যেই আসছে সেই দেখছে চ্যা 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 বাচ্চার আওয়াজ, ও তো খুশি হয়ে গেছে, খেয়ে নি তারা তো খুব খুশি হয়ে গেছে। আবার বলছে টুনি তোর বাচ্চা দিয়ে দে, নইলে তোকেই ধরে খাবো। টুনি বলছে তুমি আগের বার আমার বাচ্চা খেয়েছো, আমি তাও সহ্য করে নিয়েছি, এবারে তুমি খবরদার আমার বাচ্চার গায়ে হাত দেবে না। কিন্তু টুনির তো আর ক্ষমতা নেই, ওই মুখেই বলা পর্যন্ত, তাই না, অসহায় আর কি যাকে বলে।
তখন ও আবার ওই কৌশল নিয়েছে, এরম করে গাছটা দেখো তাকাও, এমনি এমনি করে নড়িয়ে দিয়েছে, আর বাচ্চাগুলো নিচে কি হয়েছে পড়ে গেছে। এবার ও আবার খেয়ে নিয়েছে। এইবার ও আর সহ্য করতে পারছে না, টুনি খুব কাঁদছে, খুবই কাঁদছে। তখন ওই উপর দিয়ে, ওর বাসার উপর দিয়ে তাকাও, এমনি করে বাসার উপর দিয়ে একটা কাক উড়ে যাচ্ছিল। উড়ে উড়ে যেতে যেতে হ্যাঁ ও দেখছি কার এক কান্নার আওয়াজ। তখন দেখছি টুনি খুব কাঁদছে। বলছি কি ব্যাপার টুনি কাঁদছো কেন? ওর বাসার কাছে এসে বসলো ওই গাছে। খেয়ে নি। বলছে বলো না, শেয়াল কি করেছে, আগের বার আমি দুটো বাচ্চা দিয়েছিলাম, সেই বাচ্চাগুলো খেয়ে নিয়েছে। আমি অনেকদিন মনের দুঃখে ছিলাম, তারপরে আমার আবার আরো দুটো বাচ্চা হলো, ডিম পেড়েছিলাম আমি, সেই বাচ্চাগুলো দেখো আজকে খেয়ে নিয়েছে। ঝাল লাগছে ওর মনে হয়। সেই বাচ্চাগুলো আজকে খেয়ে নিয়েছে। বলো আমি কি করে সহ্য করি মা হয়ে? আমার আগের বার রাগ হয়েছিল, দুঃখ হয়েছিল, এবার এত বেশি দুঃখ হয়েছে যে আমার প্রতিশোধ নেওয়ার ইচ্ছা হয়েছে। তো আমি কি করব, আমি তো অসহায় ছোট্ট টুনি। কাক বলছে শোনো তোমাকে বুদ্ধি দিই, তুমি শহরে উড়ে চলে যাও, দিয়ে একটা ছুরি জোগাড় করে নিয়ে এসো দোকান থেকে, মুখে করে মানে ঠোঁটে করে ধরে একটা ছুরি তুমি নিয়ে চলে এসো। আর শেয়াল এখন খেয়ে দিয়ে ঘুমোচ্ছে।
তারপরে ফেলে দাও।
হ্যাঁ না, শেয়ালের লেজ খুব লোমশ হয়, সুন্দর হয় আর কি, মানে ওর চেহারার মধ্যে লেজটাই ওর গর্বের কারণ।
তো
যেমন ময়ূরের যেমন পেখমটা যেমন সৌন্দর্য, ঠিক আছে, তেমনি শেয়ালের লেজটা সৌন্দর্য। লেজটা খুব সুন্দর হয়, লোমশ হয়, মানে ওর ওটা নিয়ে খুব অহংকার আর কি, বুঝেছিস, লেজ নিয়ে। তুমি লেজটা ওর কেটে দেবে, তাহলে ও আর জঙ্গলে বেরোতে পারবে না, সবার কাছে লজ্জায় পড়ে যাবে।
কেটে দেবে।
এটাই ওর ভালো প্রতিশোধ হবে। টুনি তো সেই রাগে আছে, ও তো উঠতে উঠতে শহরে চলে গেল, একটা ছুরি কিনে নিয়ে এলো। তখন কি দেখছে বলো তো, যে শেয়াল ওর বাচ্চাগুলোকে খেয়ে গুহার মুখে আরাম করে ঘুমাচ্ছে। হ্যাঁ, মানে কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। ওর বাচ্চাগুলো দুবার ধরে খেয়ে নিল, কতটা অন্যায়। তারপরে ঘুমাচ্ছে। তখন ওই ওপর থেকে ও ছুরিটা লেজের উপরে ধপাস করে ফেলে দিয়েছে। যেই ফেলে দিয়েছে সেই তো শিয়ালের লেজটা কেটে আলাদা হয়ে গেছে। এত সুন্দর লোমশ লেজ, মানে খুব লোমওয়ালা পশমওয়ালা, ঠিক আছে। শিয়ালের তো খুব ব্যথাও লেগেছে, আর বলছে হায় হায় আমার কি সর্বনাশ হলো রে, কি সর্বনাশ হলো বলে ওরা গুহার ভেতরে চলে গেছে। টুনি আমার লেজ কেটে দিল, গুহার ভেতরে লজ্জায় চলে গেছে যে কোনো পশু পাখি আমাকে যেন দেখে না ফেলে, আমি লেজহীন আমি আর কি।
কি হয়েছে বলো তো?
তারপরে
এবারে ও সারা জীবন কি হলো বলো তো, শিয়ালটা লুকিয়ে লুকিয়ে সবার কাছ থেকে লুকিয়ে লুকিয়ে ওকে পালিয়ে পালিয়ে রাত্রেবেলায় বেরোতো, শিকার ধরতো, খেত, ওরকম ভাবে যতদিন বাঁচলো ওইভাবে ওকে বেঁচে থাকতে হলো। মানে ওর বদমাইশির ফল ও পেয়ে গেল।
আলু না বাই।
খানা খাওয়া হয়ে গেছে? ও এ দেখো আলাদা করে নিয়েছে, এ দেখো।
ও
তোমরা যদি ভাবছো ওকে ঠকাবে, কেউ ঠকাতে পারবে না, ও আগে আলাদা করে নিয়েছে।
বাহ, বাই করে দাও।
বাই,
ও তো আজকে এটাই আমাদের ডিনার। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? Bye, good night.
good night, bye.